প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমাদের আলোচনার বিষয় হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানির মূলধন। আজকের ক্লাসে আমরা এই যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়ে কিছু বেসিক আলোচনা শিখব। এখান থেকে এমসিকিউ উত্তর করার জন্য, থিওরিক্যাল এমসিকিউ উত্তর করার জন্য যে তথ্যগুলো খুবই প্রয়োজন, অনেকবার পরীক্ষায় এসেছে যে তথ্যগুলো, সেগুলো আমরা একটু দেখব। এবং এই যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায় মূলত এই মূলধন সংক্রান্ত জাবেদাগুলো আসে। তোমরা জানো যৌথ মূলধনী কোম্পানি শেয়ার বিক্রয়ের মাধ্যমে মূলধন সংগ্রহ করে, তাই না? ওই শেয়ার বিক্রয় জাবেদাগুলো এই অধ্যায়ের ইম্পর্টেন্ট বিষয় থাকে, পরীক্ষায় আসে। তো সেই জাবেদাগুলো কিভাবে করতে হয় সেটা আমরা আজকে শিখবো। তো চলো আমরা অধ্যায়টি শুরু করি। তো প্রথমে আমরা দেখবো হলো যৌথ মূলধনী কোম্পানি কাকে বলে, তাই না? আমরা যেহেতু কোম্পানির মূলধনটা শিখবো, আগে যৌথ মূলধনী কোম্পানি কাকে বলে সেটা আমাদের জানতে হবে। তো দেখো, যৌথ মূলধনী কোম্পানি কাকে বলে, কি বলা আছে? কিছু সংখ্যক ব্যক্তি, অর্থাৎ কিছু সংখ্যক ব্যক্তি একত্রিত হবে। কেন একত্রিত হবে? মুনাফা অর্জনের উদ্দেশ্যে, স্বেচ্ছায় যদি একত্রিত হয়, কিছু সংখ্যক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্য নিয়ে স্বেচ্ছায় একত্রিত হয়ে যৌথভাবে মূলধন সরবরাহ করে, অর্থাৎ যতজন সদস্য সেখানে থাকবে প্রত্যেকেই মূলধন সংগ্রহ করবে সীমিত দায়ের ভিত্তিতে। সীমিত দায় মানে কি? যে যতটুকু মূলধন সরবরাহ করেছে তার দায় ততটুকুই থাকবে। মনে করো তুমি 1000 টাকা মূলধন সরবরাহ করেছে, তাহলে তোমার দায় এই 1000 টাকার মধ্যে সীমাবদ্ধ, এটাকে বলা হয় সীমিত দায়। তো সীমিত দায়ের ভিত্তিতে দেশে প্রচলিত কোম্পানি আইন, তো বাংলাদেশের কোম্পানি আইন কত সালে তোমরা জানো? 1994 সালে, তাই না? এই 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী যে ব্যবসা সংগঠন গঠন করে তাকে বলা হয় যৌথ মূলধনী কোম্পানি। তাহলে দেখো, যৌথ মূলধনী কোম্পানি হতে হলে কি হতে হবে? কিছু ব্যক্তির একত্রিত হইতে হবে, তারা মুনাফা অর্জনের উদ্দেশ্য তাদের থাকতে হবে। মুনাফা অর্জনের উদ্দেশ্যে কিছু ব্যক্তি একত্রিত হয়ে স্বেচ্ছায় যৌথভাবে যদি সীমিত দায়ের ভিত্তিতে কোম্পানি আইন মেনে যে ব্যবসা সংগঠন গঠন করে তাকে বলা হয় যৌথ মূলধনী কোম্পানি। ঠিক আছে? তো এটা কিন্তু তোমরা ব্যবসায় সংগঠন বইতেও অনেকবার পড়েছো, তাই না? পুরো একটা অধ্যায় কিন্তু ব্যবসায় সংগঠন বইতে আছে। তো এখানে আমরা যৌথ মূলধনী কোম্পানি সম্বন্ধে আর বিস্তারিত পড়বো না, যেহেতু সংগঠন বইতে তোমরা পড়তে পারো। আমাদের যেহেতু এখানে অঙ্ক করতে হবে, অঙ্কটা হলো, দেখো অধ্যায়ের নাম দেখলে তোমরা বুঝতে পারবে যে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। মূলত এই কোম্পানিটা যৌথ মূলধনী কোম্পানিটা দুই ধরনের হয় জানো, পাবলিক লিমিটেড আর প্রাইভেট লিমিটেড। এখানে মূলত পাবলিক লিমিটেড কোম্পানিগুলো নিয়ে বলা হয়েছে। এই পাবলিক লিমিটেড কোম্পানি কিভাবে মূলধন সংগ্রহ করে সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে, সেই বিষয়টাই আমরা আলোচনা করব। তো এর আগে আমরা একটু দেখে নিব যে একটা কোম্পানির মূলধন কত রকমের হতে পারে, মূলধনের কতগুলো প্রকার থাকতে পারে। তো চলো আমরা একটু দেখে নিই।
দেখো মূলধনের প্রকারভেদ, মূলধন কত প্রকার হতে পারে। প্রথমে বলা আছে অনুমোদিত মূলধন। তো অনুমোদিত মূলধন মানে কি? মানে হলো একটা কোম্পানি যখন নিবন্ধিত হয়, কিভাবে নিবন্ধিত হয়? 1994 সালের কোম্পানি আইনের অধীনে যখন সে নিবন্ধিত হয় তখন যে পরিমাণ শেয়ার মূলধনের কথা লেখা থাকে, যেই মূলধনের অনুমোদন সে নেয়, এটাকে বলা হয় অনুমোদিত মূলধন। তোমরা যখন অঙ্ক করবে প্রত্যেকটা অঙ্কের অর্থাৎ উদ্দীপক যে দেওয়া থাকবে সেই উদ্দীপক গুলোতে কিন্তু অনুমোদিত মূলধন লেখা থাকবে। দেখো বিগত বছরগুলোর কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে, আমরা একটা প্রশ্ন দেখি। দেখো ফরহাদ কোম্পানি লিমিটেড শেয়ার মূলধনের পরিমাণ 8 লক্ষ টাকা, তাহলে কিন্তু অনুমোদিত মূলধন দেওয়া আছে 8 লক্ষ টাকা। যদি আরো একটা অঙ্কের দেখো, দেখো যে 40 নাম্বারটা ঢাকা চট্টগ্রাম সিলেট বোর্ড 2018 সালের প্রশ্ন। দেখো এখানে কি বলা ছিল? বলা ছিল লিপিকা এন্ড কোম্পানির প্রতিটি শেয়ার 10 টাকা মূল্যের, তাহলে একটা শেয়ারের দাম কত ছিল? 10 টাকা। 5000 শেয়ার নিবন্ধিত, তাহলে তার মোট মূলধন কত? 5000 গুণ 100, তার মানে 5 লক্ষ টাকা। বুঝতে পারছো? এরকম প্রত্যেকটা উদ্দীপকে কিন্তু বলা থাকবে যে কোম্পানির অনুমোদিত মূলধনের পরিমাণ কত, ঠিক আছে, এটা বলা থাকবে। তো এটা হলো কোম্পানির অনুমোদিত মূলধন, অর্থাৎ 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী কোম্পানি গঠিত হওয়ার সময় যে পরিমাণ মূলধনের অনুমোদন সে নেয় সেটাকে বলা হয় অনুমোদিত মূলধন। বুঝতে পারছো কথা? আচ্ছা, এরপর কি আছে? ইস্যুকৃত মূলধন। কোম্পানি কি করে, এই যে অনুমোদিত মূলধন থেকে কিছু অংশ সে বিক্রি করে, ঠিক আছে। যেমন আগের অঙ্কে তোমরা দেখতে পারছিলা যে কোম্পানির 5000 শেয়ার ছিল, তাই না? ওই 5000 শেয়ার থেকে সে কিছু পরিমাণ শেয়ার বিক্রি করতে চায়, এটাকে বলা হয় ইস্যুকৃত মূলধন। দেখো বলা আছে কোম্পানি শেয়ার বাজারে যেই পরিমাণ শেয়ার বিক্রি করে, যেই পরিমাণ শেয়ার বিক্রি করে সেই মূলধনকে বলা হয় ইস্যুকৃত মূলধন। কি বলা হয় সেটাকে? ইস্যুকৃত মূলধন। দেখো সেটা আমরা একটু প্রশ্ন থেকে বোঝার চেষ্টা করি। প্রশ্ন দেখো বলা আছে কোম্পানি এটা কি বলা আছে 3000 শেয়ার জনসাধারণের নিকট বিক্রি করবে, তাহলে বিক্রি করবে 3000 শেয়ার, এক একটা শেয়ারের দাম কত ছিল? 100 টাকা, তাহলে মোট কত হয়? 3 লক্ষ টাকা। কোম্পানির ইস্যুকৃত মূলধন কত হবে? 3 লক্ষ টাকা। বুঝতে পারছো? অনুমোদিত মূলধন হলো 100 গুণ 5000, তার মানে 5 লক্ষ টাকা। এটা হলো অনুমোদিত মূলধন। আর ইস্যুকৃত মূলধন হবে কত? 30,000 শেয়ার সে, সরি 3000 শেয়ার সে ইস্যু করছে, তাই না? তাহলে প্রতিটি শেয়ারের দাম 10 টাকা, তাহলে 3000 গুণ 10, 3 লক্ষ টাকা হলো ইস্যুকৃত মূলধন। বুঝতে পারছো? আচ্ছা, এরপর দেখো আর কি থাকতে পারে। দেখো এরপরে বলা আছে বিলিকৃত মূলধন। বিলিকৃত মূলধন মানে হলো কোম্পানি যেই পরিমাণ শেয়ার বিলি করতে পারছে এটাকে বলা হয় বিলিকৃত মূলধন। মনে করো আমরা কিছুক্ষণ আগে যে উদ্দীপকটা দেখলাম যে কোম্পানি এখানে 3000 শেয়ার বিক্রি করতে চায়, তাই না? তো একটা কোম্পানি 3000 শেয়ার বিক্রি করতে চাইলে 3000ই যে সে বিক্রি করতে পারবে এমন কিন্তু না, তাই না? এমন হতে পারে কোম্পানির রেপুটেশন বাজারে খারাপ, 3000 মানুষ শেয়ার কেনার জন্য আবেদনই করেনি, তাহলে কোম্পানি কিভাবে বিক্রি করবে? তখন কিন্তু সে বিক্রি করতে পারবে না। ধরো সে 2500 শেয়ারের আবেদন পাইছে, তাহলে তাকে কি করতে হবে? 2500 বিক্রি করতে হবে, তাই না? তো যেই পরিমাণ শেয়ার কোম্পানি জনসাধারণ নিকট বিলি করে, যে পরিমাণটা বিলি করতে পারে, বিক্রি করতে পারে, সেটা হলো কোম্পানির বিলিকৃত মূলধন। যে কোম্পানি যে পরিমাণ শেয়ার জনসাধারণ নিকট বিলি করে সেই মূলধনকে কি বলা হয়? বিলিকৃত মূলধন বলা হয়। বুঝতে পারছো?
এরপর আছে আদায়কৃত মূলধন। এই যে কোম্পানি বিলি করলো, জনসাধারণের নিকট শেয়ার বিলি করলো, বিনিময়ে সে কি নিবে? টাকা নিবে, তাই না? তো যেই পরিমাণ টাকা সে আদায় করতে পারে এটাকে বলা হয় আদায়কৃত মূলধন। কোম্পানি জনসাধারণের নিকট থেকে যেই পরিমাণ মূলধন আদায় করতে পারে তাকে কি বলা হয়? আদায়কৃত মূলধন বলা হয়, ঠিক আছে? এরপরে দেখো কি আছে। আচ্ছা, এরপরে মূলধনের আসলে আরো কিছু বিষয় আছে। সংরক্ষিত মূলধন থাকতে পারে। সংরক্ষিত মূলধন মানে কি? কোম্পানি যে পরিমাণ মূলধন জনসাধারণের নিকট ইস্যু করে নাই। যেমন আমরা অঙ্কে দেখতে পাচ্ছিলাম যে কোম্পানির শেয়ার ছিল কত? ৫,০০০। কোম্পানি ইস্যু করছে কত জনসাধারণের নিকট? ৩,০০০। তাহলে এখন ইস্যু করে নাই কত? কতটুকু সে এখনো বিক্রি করে নাই, কতটুকু করে নাই? ২,০০০। এটা হলো সংরক্ষিত মূলধন, ঠিক আছে? এটা আমরা পর্যায়ক্রমে পরবর্তীতে আবার শিখবো। তো এখন দেখো, এই যে কোম্পানি মূলধন সংগ্রহ করে, মূলধনটা কিভাবে সংগ্রহ করে? শেয়ার বিক্রির মাধ্যমে সংগ্রহ করে, তাই না? তাহলে আমাদের বুঝতে হবে শেয়ারটা একটু কি জিনিস। দেখো শেয়ার কি জিনিস? শেয়ারটা হলো কোম্পানির মালিকানার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, কোম্পানির মালিকানার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। মনে করো একটা কোম্পানির অনুমোদিত মূলধন, যেটা আমরা উদ্দীপক যেটা দেখতেছিলাম ঢাকা বোর্ড 2018, যেখানে বলা ছিল কি প্রতিটি শেয়ার 100 টাকা করে ৫,০০০ শেয়ার, তাই না? তাহলে মোট মূলধন ছিল তার ৫ লক্ষ টাকা। তাহলে দেখো এই ৫ লক্ষ টাকা তার মূলধন, এই মূলধনের একটা ক্ষুদ্র অংশ যে শেয়ার, সেই শেয়ারটার দাম কত ছিল? 100 টাকা। এই মূলধনের পুরো মূলধনের ক্ষুদ্র অংশটাকে, এই ৫ লক্ষ টাকা মূলধনের ৫,০০০টা ক্ষুদ্র অংশ আছে, প্রত্যেকটা অংশকে এক একটা শেয়ার বলা হয়। এইটাই হলো 100 টাকা মূল্যের শেয়ার। তাহলে শেয়ার কাকে বলে আমরা বলতে পারি? কোম্পানির মালিকানার ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়, ঠিক আছে? তো এই অধ্যায়ে আমাদেরকে দেখতে হবে আমরা শেয়ারগুলো কিভাবে বিক্রি করতে পারি, এটা আমাদের শিখতে হবে। তো দেখো এর আগে আমরা একটু এমসিকিউর জন্য যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা আমরা একটু জেনে নেই। দেখো এমসিকিউর জন্য যে গুরুত্বপূর্ণ তথ্যতে কি লেখা আছে? কোম্পানি কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী। কোম্পানি আইন সৃষ্ট একটি প্রতিষ্ঠান, 1994 সালের কোম্পানি আইন দ্বারা কোম্পানি গঠিত হয়। এই জন্য আইন সৃষ্ট প্রতিষ্ঠান হওয়ার কারণে কোম্পানি কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী হয়। তো এটা কিন্তু ব্যবসায় সংগঠনের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই না? অনুধাবনমূলক প্রশ্নে প্রায় সময় আসে, কোম্পানির কৃত্রিম ব্যক্তি সত্তা বলতে কি বুঝো? নিশ্চয়ই তোমরা সেখানে পড়েছো, বিস্তারিত তোমরা জানো। কোম্পানির চিরন্তন অস্তিত্বের অধিকারী, এটাও তোমরা সেখানে পড়েছো। এই দুইটা প্রশ্নই কিন্তু সংগঠনের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই না? আচ্ছা, কোম্পানির নিজস্ব নাম এবং সিলমোহর থাকে, কোম্পানির মালিকানা হস্তান্তরযোগ্য। যেহেতু শেয়ার বিক্রি করা যায়, শেয়ার বাজারে শেয়ার বিক্রি করা যায়, শেয়ার বিক্রি করলে কি হয়? কোম্পানির মালিকানা হস্তান্তর হয়ে যায়। এরপরে দেখো পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা 7 জন, সর্বোচ্চ সদস্য সংখ্যা শেয়ার দ্বারা সীমাবদ্ধ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটুকু পরীক্ষা আসে, পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা কয়জন? কয়জন হবে উত্তর 7 জন, ঠিক আছে? কোম্পানি প্রথমে যে শেয়ার বিক্রি করে তাকে কি বলা হয়? IPO share. এই আইপিওর ফুল মিনিং কিন্তু এমসিকিউ তে আসতে পারে। আইপিওর ফুল মিনিং হলো ইনিশিয়াল পাবলিক অফারিং, ঠিক আছে? এরপর দেখো কি বলা আছে, পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন পরিচালক সংখ্যা কতজন? এটা এমসিকিউ তে আসে, সর্বনিম্ন পরিচালক হলো 7 জন। তো এগুলো এমসিকিউর জন্য আসে, তোমরা একটু পড়ে নিবে, জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। পরিমেল মধ্য বা স্মারকলিপিকে কোম্পানির জন্ম সনদ বলা হয়, এটা পরীক্ষা আসে, সংগঠনের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, কোম্পানির পুরাতন শেয়ার হোল্ডারদের মাঝে যে শেয়ার বিক্রি করা হয় তাকে বলা হয় রাইট শেয়ার বা অধিকার শেয়ার, সংগঠন সবাই পড়ছো, ঠিক আছে? কোম্পানি নিজের নামে নিজে শেয়ার ক্রয় করলে তাকে বলা হয় ট্রেজারি শেয়ার। তো এগুলো সব সংগঠনে পড়ছো, আমরা বিস্তারিত আলোচনা এখানে করবো না।
আচ্ছা দেখো, আমরা শেয়ার কিভাবে বিক্রি করে সেটার মধ্যে চলে যাই, ঠিক আছে? অঙ্কে চলে যাই সরাসরি, শেয়ার কিভাবে বিক্রি করে। তো কোম্পানি যখন জনগণের নিকট শেয়ার বিক্রি করে, এই শেয়ারটা কোম্পানি তিন ভাবে বিক্রি করতে পারে। কয় ভাবে বিক্রি করতে পারে? তিন ভাবে। কিভাবে দেখো, বলা আছে সমহার বা সমান হার, অধিহার, অধিক হার বা প্রিমিয়ামে, অবহার, অনুহার বা বাট্টা হার। বিষয়টা কি দেখো, মনে করো একটা কোম্পানির অনুমোদিত মূলধনের মধ্যে বলা আছে প্রতিটি শেয়ার 100 টাকা। এটা কিন্তু উদ্দীপকের প্রথম লাইনেই বলা থাকবে যে তোমরা উদ্দীপকটা আবার একটু দেখো, প্রশ্ন দেখো, আমরা সে আগের প্রশ্নে যাই। এই দেখো বলা আছে লিপিকা এন্ড কোম্পানি এর প্রতিটি শেয়ার 100 টাকা মূল্যের। তাহলে প্রতিটি শেয়ারের দাম কত? 100 টাকা। এটা কিন্তু অঙ্কে বলা থাকবে, ঠিক আছে? প্রতিটি শেয়ারের দাম বলা থাকবে। তাহলে দেখো একটা শেয়ারের অনুমোদিত দাম কত ছিল? 100 টাকা। আমি যদি এই 100 টাকার শেয়ারটাকে 100 টাকাতেই বিক্রি করি, 100 টাকারটা 100 টাকাতেই বিক্রি করি, এটাকে বলা হয় সমহার বা সমান হার। বুঝতে পারছো কথা? 100 টাকারটা 100 টাকাতে, বাড়েও নয় কমেও নয়, এটাকে বলা হয় সমহার বা সমান হার। আচ্ছা, এবার যদি এই 100 টাকার শেয়ারটাকে আমি 110 টাকায় বিক্রি করি, মানে কিছু বেশি দামে বিক্রি করলাম, মূল দামের চাইতে বেশি দামে বিক্রি করলাম, এটাকে বলা হয় অধিহার বা অধিক হার বা প্রিমিয়াম। অধিহার, অধিহার বা প্রিমিয়াম। বুঝতে পারছো কথা? যত টাকা দাম ছিল তত টাকাতে বিক্রি করলে সমহার, যত টাকা দাম ছিল তার চাইতে বেশি বিক্রি করলে অধিহার। এবং তার চাইতে কমে যদি আমি বিক্রি করি, মনে করো আমি যদি 95 টাকায় বিক্রি করি, কমে যদি বিক্রি করি, এটাকে বলা হয় অবহার, অনুহার বা বাট্টার হার। বুঝতে পারছো কথা? এই নামগুলো কিন্তু একটু মনে রাখবে, কারণ অবহার অনেকেই জানো, কিন্তু যখন বলা থাকে 10% বাট্টার হার অনেকে ধরতে পারে না। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখবে। যত টাকা দাম ছিল আমরা যদি তত টাকাতেই বিক্রি করি, এটাকে বলা হয় সমহার। এর চাইতে বেশি বিক্রি করলে অধিহার, কম বিক্রি করলে অবহার। আবারও খেয়াল করো, যত টাকা দাম ছিল তত টাকাতেই বিক্রি করলে সমহার, এর চাইতে বেশি দামে বিক্রি করলে অধিহার, এর চাইতে কম দামে বিক্রি করলে অবহার। অধিহারের আর কি কি নাম হতে পারে? অধিক হার বা প্রিমিয়াম। অবহারের কি কি নাম হতে পারে? অবহার, অনুহার, বাট্টার হার। বুঝতে পারছো? আচ্ছা দেখো, এবার আমরা পরের স্লাইডে যাই, দেখি কি আছে পরে আমাদের। আচ্ছা, অবহারে যদি আমরা শেয়ার বিক্রি করি, এখানে কিছু নিয়ম আমাদেরকে মেনে চলতে হয়, ঠিক আছে? তো এখানে এই নিয়মগুলো দেওয়া আছে, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে লেখা রাখতে পারো এবং এরপরে পড়ে নিতে পারো। যেটা তোমাকে মনে রাখতে হবে, যেটা বারবার পরীক্ষায় আসে, অনেকবার তুমি দেখবে বোর্ড প্রশ্ন সলভ করার সময় পরীক্ষা আসছে, সেটা হলো এই 4 নাম্বারটা, শেয়ার অবহারের পরিমাণ শতকরা 10% বেশি হতে পারে না, অর্থাৎ অবহারের সর্বোচ্চ সীমা হলো 10%। এটা অনেকবার বোর্ড পরীক্ষায় আসছে, শেয়ার অবহারের সর্বোচ্চ সীমা কত? 10%, ঠিক আছে? এটা মনে রাখবে, এটা অনেকবার বোর্ড পরীক্ষায় আসছে, তোমাদের আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? আর বাকি তথ্যগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, পরবর্তীতে তোমরা এমসিকিউর জন্য পড়ে নিও, ঠিক আছে? তো এবার আমরা দেখবো জাবেদাগুলো কিভাবে প্রস্তুত করে। দেখো, আমরা যখন শেয়ার বিক্রির জাবেদা তৈরি করব, তো এই জাবেদা তৈরি করার আগে উদ্দীপকটা আমরা ভালোভাবে পড়বো, পরে আমরা এই চারটা তথ্য বের করে নিব। এই চারটা তথ্য কি দেখো বলা আছে, ইস্যুকৃত শেয়ার সংখ্যা। তো আমরা কিন্তু ইস্যুকৃত মূলধনের সময় কিন্তু আমরা পড়েছি যে ইস্যুকৃত শেয়ার মানে কি, কোম্পানি যেই পরিমাণ শেয়ার জনগণের নিকট বিক্রি করতে চান এটাকে বলা হয় ইস্যুকৃত শেয়ার, ঠিক আছে? তো শেয়ার বিক্রির ফর্মুলাগুলো কি, শেয়ার বিক্রি করতে চাইলে কোম্পানি প্রথমে পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ করে অথবা জনসাধারণ নিকট বিক্রি করতে চায়, এরকম লেখা থাকবে। সাধারণত উদ্দীপকের দ্বিতীয় লাইনে তুমি এই তথ্যটা পেয়ে যাবে যে কোম্পানি কতগুলো শেয়ার বিক্রি করতে চায়, ঠিক আছে? এরপরে দেখো বলা আছে প্রাপ্ত আবেদন সংখ্যা। প্রাপ্ত আবেদন মানে হলো কতজন মানুষ এই শেয়ারগুলো কিনতে চায়। মনে করো একটা কোম্পানি 1000 শেয়ার বিক্রি করতে চায়, তাহলে এটা তার ইস্যুকৃত শেয়ার সংখ্যা। এখন কতজন মানুষ এই শেয়ারটা কিনতে চায়, এমন হইতে পারে সে 1000 শেয়ার বিক্রি করতে চায়, 1000 মানুষই কিনতে চায়, হইতে পারে। আবার এমন হইতে পারে 1000 শেয়ার বিক্রি করতে চায়, 1100 মানুষ কিনতে চায়, এমন হইতে পারে। আবার এই চাইতে কম মানুষও কিনতে চাইতে পারে, 900 মানুষও কিনতে চাইতে পারে, তাই না? এটা একটা সাধারণ বিষয়। তুমি বিক্রি করতে চাও কতগুলো, কতগুলোর আবেদন তুমি পেলা। তাহলে যেটা আমরা বিক্রি করতে চাই, কোম্পানি যেটা বিক্রি করতে চায় সেটা হলো ইস্যুকৃত শেয়ার সংখ্যা। বুঝতে পারছো কথা? জনসাধারণের নিকট থেকে যে আবেদন পায় সেটাকে বলা হয় প্রাপ্ত আবেদন, ঠিক আছে? আচ্ছা, এবার আসুন, এরপরে লিখতে হবে শেয়ারের প্রকৃত মূল্য। তো শেয়ারের প্রকৃত মূল্য আমরা কোথায় পাবো? একেবারে উদ্দীপকের প্রথম লাইনে বলা থাকে প্রতিটি শেয়ার এত টাকা করে অনুমোদিত মূলধন নিয়ে গঠিত হলো। তো মূল যে দামটা থাকবে, যেই দামে কোম্পানি অনুমোদন লাভ করছে, এটাকে বলা হয় কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য, ঠিক আছে? এবং দেখো আমরা কিন্তু কিছুক্ষণ আগেই শিখলাম যে প্রকৃত মূল্যের সাথে বিক্রয় মূল্যের পার্থক্য হইতে পারে, তাই না? একটা প্রকৃত মূল্য ধরো 10 টাকা, 10 টাকাটা 10 টাকায় বিক্রি করলে কি হয়? সমহার হয়, যে আমরা এখানে শিখলাম বেশি বিক্রি করলে অধিহার, কম বিক্রি করলে অবহার, ঠিক আছে? তাহলে আমাদেরকে দেখতে হবে তার বিক্রয় মূল্য কত। বিক্রয় মূল্য মানে কি, সে কি দামে বিক্রি করতেছে। মনে করো একটা 10 টাকার শেয়ার, সে যদি 10 টাকাতে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য 10 টাকা, যদি 11 টাকাতে বিক্রি করে বিক্রয় মূল্য 11 টাকা, যদি 9 টাকাতে বিক্রি করলে বিক্রয় মূল্য 9 টাকা। বুঝতে পারছো কথা? এই চারটা জিনিস আমরা উদ্দীপক পরে জাবেদা শুরু করার আগেই বের করে নিব, তাহলে আমাদের জাবেদা করতে খুব সহজ হবে, ঠিক আছে? খুব সুবিধা হবে। তো দেখো আমরা একটা উদ্দীপক থেকে এগুলো একটু বের করি, ঠিক আছে? তো সেই প্রশ্নটাই আমরা আবার যাই। দেখো প্রশ্নে কি বলা আছে খেয়াল করো কিভাবে আমরা বের করবো। আমাদের বের করতে হবে ইস্যুকৃত শেয়ার, প্রাপ্ত আবেদন, শেয়ারের প্রকৃত মূল্য, শেয়ারের বিক্রয় মূল্য। দেখো কি বলা আছে, লিপিকা এন্ড কোম্পানির প্রতিটি শেয়ার 100 টাকা মূল্য। তাহলে একটা শেয়ারের প্রকৃত মূল্য কত? 100 টাকা। প্রকৃত মূল্য কত? 100 টাকা প্রকৃত মূল্য। আচ্ছা, প্রথম লাইন থেকে আমরা প্রকৃত মূল্যটাই পাবো। এবার চলে যাও দ্বিতীয় লাইনে, কি বলা আছে, কোম্পানি 10% অবহারে, 10% অবহারে। তাহলে দেখো এই পার্সেন্টটা করবা প্রকৃত মূল্যের উপর। প্রকৃত মূল্য কত টাকা ছিল? 100 টাকা। অবহার কত পার্সেন্ট ছিল? 10%। তাহলে 100 টাকার 10% করো, 100 টাকার 10% কত? 10 টাকা। এবার অবহার মানে কি মনে আছে তোমাদের? কিছুক্ষণ আগে আমরা পড়ছি অবহার মানে কি? কম। অবহার মানে কম। তাহলে কম বের করতে হলে কি করতে হয়? যোগ না বিয়োগ? বিয়োগ করতে হয়। তাহলে দেখো দাম ছিল 100 টাকা, বিক্রি করছো তুমি 10 টাকা কমে, তাহলে দাম কয় টাকা হবে? 90 টাকা। কত হবে? 90 টাকা। তাহলে খেয়াল করো এই কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য কত? 100 টাকা। প্রকৃত মূল্য 100 টাকা। আর বিক্রি করতেছে কিভাবে? 10% অবহারে, মানে 10% কমে। তাহলে 100 টাকা 10% 10 টাকা, আর 10 টাকা কম মানে কি 90 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হলো? 90 টাকা। বুঝতে পারছো কথা? এবার দেখো কি বলা আছে, 10% অবহারে 3000 শেয়ার জনসাধারণ নিকট বিক্রয়ের জন্য প্রচারপত্র ইস্যু করে। তাহলে কতগুলো শেয়ার সে বিক্রি করতে চায়? 3000 শেয়ার। তাহলে তার ইস্যুকৃত শেয়ার হলো 3000। ইস্যুকৃত শেয়ার কত? 3000। পরের লাইনে তুমি পাবে কতগুলোর আবেদন পেয়েছে। কোম্পানি 3500 শেয়ারের আবেদন পেল, তাহলে প্রাপ্ত আবেদন কত হবে? 3500। বুঝতে পারছো কথা? এইভাবে প্রত্যেকটা অঙ্কের উদ্দীপক পড়লেই তুমি এই চারটা তথ্য পেয়ে যাবে, ঠিক আছে? এই চারটা তথ্য ব্যবহার করে আমরা আমাদের জাবেদাগুলো করতে পারবো, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে আমরা এই চারটা তথ্য পেয়ে গেলাম। আমাদের ওই অঙ্কের কথাটা যদি বলি, যে উদ্দীপকটা আমরা দেখলাম এইটার কথাই যদি বলি, এখানে আমাদের ইস্যুকৃত শেয়ারের সংখ্যা কত ছিল? 3000 শেয়ার, তাই না? কারণ কোম্পানি 3000 শেয়ার বিক্রি করতে চাইছে। প্রাপ্ত আবেদন কত ছিল? 3500 বা 3500, কারণ বলা ছিল 3500 আবেদন পাওয়া গেল। শেয়ারের প্রকৃত মূল্য কত টাকা ছিল? 100 টাকা ছিল। এবং বিক্রি করছে কিভাবে? 10% অবহারে। অবহারে মানে কি বিয়োগ, তাহলে 100 টাকার 10% 10 টাকা, আর 10 টাকা বিয়োগ করলে কত হয়? 90 টাকা। তো এই হলো আমাদের প্রকৃত চারটা তথ্য। উদ্দীপক পরে আগে আমরা এই চারটা তথ্য বের করে নিব, ঠিক আছে? এই চারটা তথ্য বের করতে পারলে এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে আমি জাবেদা করতে পারবো। তো চলো জাবেদাগুলো কিভাবে করবো দেখো। দেখো প্রথমে আমাদের করতে হবে শেয়ার আবেদনের জাবেদা। কিসের জাবেদা? শেয়ার আবেদনের জাবেদা। আচ্ছা, শেয়ার বিক্রয়ের প্রসেসটা একটু বুঝো, তাহলে জাবেদাটা তোমাদের জন্য সুবিধা হবে। প্রসেসটা কি? কোম্পানি শেয়ার বিক্রি করতে চাইলে সে বিবরণী পত্র প্রচার করবে। বিবরণী পত্র প্রচার করলো যে আমি আমার 100 টাকা মূল্যের একটা শেয়ার 10% অধিহারে বা 10% অবহারে বা সমমূল্যে আমি বিক্রি করতে চাই, আমি 5000 শেয়ার বিক্রি করতে চাই। সে বিবরণী পত্র প্রচার করলো। এইবার যারা জনসাধারণ, যারা শেয়ার কিনতে চায়, তারা কোম্পানির কাছে শেয়ার ক্রয়ের জন্য আবেদন করবে। কিভাবে আবেদন করবে? এই আবেদনের সময় শেয়ারের যে মূল্য, সেই মূল্যটা তারা কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে জমা দেবে। কোম্পানি তো ক্যাশ লেনদেন করে না ব্যাংকের মাধ্যমে, তারা ব্যাংকে টাকা জমা দিয়ে তারপরে আবেদন করবে, ঠিক আছে? তাহলে খেয়াল করো, যখন শেয়ারের জন্য আবেদন করা হয় তখন কি হয়? জনগণ কোম্পানিকে টাকা দেয়, আর আমরা তো এখানে কোম্পানির হিসাব করতেছি, তাই না? তাহলে খেয়াল করো, শেয়ার আবেদনের সময় কি হইতেছে? কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতেছে, তাই না? তার মানে কোম্পানির ব্যাংকের টাকা বাড়তেছে। তাহলে জাবেদা কি হবে? কোম্পানির ব্যাংকের টাকা বাড়া মানে কি ব্যাংক হিসাব ডেবিট। কোম্পানির ব্যাংকের টাকা বাড়া মানে কি ব্যাংক হিসাব ডেবিট। এবার তুমি চিন্তা করো, কোম্পানির এই যে ব্যাংক হিসাব ডেবিট, সরি লেখা আছে ব্যাংক হিসাব ডেবিট। আচ্ছা, এইবার ক্রেডিট তাহলে কি লিখবো? এই যে ব্যাংকের টাকাটা আসলো, কি কারণে আসলো? শেয়ার আবেদনের জন্য আসলো, মানুষজন শেয়ার কেনার আবেদন করছে, তাহলে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, ঠিক আছে? এখন তুমি টাকা লিখবা কিভাবে খেয়াল করো, তুমি 3000 শেয়ার বিক্রি করতে চাও, ভালো কথা, কিন্তু 3500 মানুষ শেয়ার কেনার জন্য আবেদন করছে, তাই না?
প্রাপ্ত আবেদন যেটা ছিল 3500 মানুষ আবেদন করছে, তাহলে তোমাকে টাকা দিবে কতজন? 3500 জনই দিবে, কারণ যারা আবেদন করছে তারাই তো টাকা দিবে। তাহলে যারা আবেদন করছে তাদেরকে আমরা কি বলতেছি? প্রাপ্ত আবেদন, তাই না? এই যে আমরা এখানে কিন্তু বের করছি, এই তথ্যগুলো কিন্তু আমরা এখানে বের করে নিচ্ছি। দেখো এই যে প্রাপ্ত আবেদন সংখ্যা, প্রাপ্ত আবেদন সংখ্যা ছাড়া তো যারা আবেদন করবে তারা সবাই তো তোমাকে টাকা দিবে নাকি? তাহলে প্রথমে লিখবা প্রাপ্ত আবেদন সংখ্যা, এর সাথে গুণ করবা, কি গুণ করবা? মানুষজন তো তোমাকে টাকা দিবে, কত টাকা করে দিবে? যত টাকা শেয়ারের বিক্রয় মূল্য, তাই না? তুমি যেই দামে বিক্রি করতে চাইতেছো সেই টাকাটা মানুষ তোমাকে দিবে, তাহলে সেটাকে কি বলে? শেয়ারের বিক্রয় মূল্য। অর্থাৎ আবেদনের সময় খেয়াল রাখো, আবেদনের সময় আমরা টাকাটা পাবো কোনটা? যতজন মানুষ আবেদন করছে, তার মানে প্রাপ্ত আবেদন সংখ্যা, ততজন আমাকে টাকা দিবে। কত টাকা করে দিবে? যত দিবে, এই যে যত টাকা আমার বিক্রয় মূল্য ছিল, তাই না, অত টাকা করে আমাকে দিবে। তাহলে দেখো আমরা কিভাবে টাকাটা বের করবো প্রাপ্ত আবেদন সংখ্যাটা। এই অঙ্কে আমাদের প্রাপ্ত আবেদন কত ছিল, যেটা আমরা উদ্দীপকে দেখতেছিলাম, তাই না? প্রাপ্ত আবেদন ছিল 3500, তাই না? 3500 মানুষ আবেদন করছে। শেয়ারের বিক্রয় মূল্য কত ছিল? 90 টাকা করে ছিল। তাহলে মানুষজন আমাকে 90 টাকা করে দেবে। বুঝতে পারছো কথা? তো এই হলো আমার আবেদনের জাবেদা, প্রত্যেকটা অঙ্কে আবেদনের জাবেদা থাকবে। এরপর দেখো কিসের জাবেদা, এরপর হবে মূলধনের জাবেদা। তো তোমাদের কারো কারো কলেজে এই মূলধনের জাবেদাটা মূলধন এবং ফেরত একসাথে করে, কারো কারো কলেজে আলাদা আলাদা করে। তো তোমরা যেভাবেই করো কোনো সমস্যা নেই, আমরা একটু আলাদা আলাদা করেই তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখো মূলধন হিসাবে স্থানান্তরের জাবেদাটাকে আমরা তিনটা ভাগ করেছি, সমহার, অধিহার, অবহার, ঠিক আছে? তো এই তিন ভাবেই তো কোম্পানি শেয়ার বিক্রি করতে পারে, সমহারে, অধিহারে, অবহারে। কিভাবে বিক্রি করতে কি করতে হবে সেটা দেখো। প্রথমে বলা আছে সমহার। সমহার মানে কি ছিল মনে আছে তোমাদের? যত টাকা বিক্রয় মূল্য প্রকৃত মূল্য ছিল অত টাকাতেই আমরা বিক্রি করি, সেটাকে বলা হয় সমহার। তো সমহারে তুমি কি করবে দেখো, এই যে আবেদনের টাকাটা তুমি পেলে, আবেদনটা কিন্তু তোমার দায় ছিল, তাই না? তুমি টাকা পেয়েছো, মানুষজন শেয়ার কেনার জন্য আবেদন করেছে, এখনো তাকে শেয়ার তুমি দেওনি। তো এখন যখন তুমি তাকে শেয়ার দিয়ে দিবে, তোমার দায়টা কি থাকবে? দায়টা কমে যাবে। এই জন্য শেয়ার আবেদনটা এখন হয়ে যাবে ডেবিট। শেয়ার আবেদন কি হবে? ডেবিট। আর মানুষকে তুমি শেয়ার সার্টিফিকেট দিয়ে দিচ্ছ, তার মানে তোমার মূলধন বেড়ে যাচ্ছে। তাহলে মূলধন বেড়ে গেলে কি হয়? শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। বুঝতে পারছো কথা? তাহলে কত টাকা হবে দেখো, এই আবেদনের সময় তুমি লিখবে ইস্যুকৃত শেয়ার, মানে যে পরিমাণ শেয়ার তুমি বিক্রি করতে চাচ্ছ। শুধুমাত্র একবার তোমাকে ইস্যুকৃত শেয়ারটা লিখলে হবে না, সেটা হলো যখন তুমি কম আবেদন পাবে। মনে করো তুমি 3000 শেয়ার ইস্যু করেছো, ঠিক আছে, কিন্তু তুমি আবেদন পেলা 2000, আবেদন পাইছো কত? 2000। তাহলে কি তুমি 3000 বিক্রি করতে পারবা? পারবা না। কিন্তু বিক্রি করতে পারবা কত তখন? তুমি 2000। তখন তুমি এখানে প্রাপ্ত আবেদনটা লিখে দিবা। কথা বুঝতে পারছো? যদি আমরা যতগুলো শেয়ার বিক্রি করতে চাই ততগুলোর আবেদন পাই বা তার চাইতে বেশি আবেদন পাই, তাহলে আমরা তো বেশিগুলো বিক্রি করতে পারবো না। এই জন্য আমরা এখানে ইস্যুকৃত শেয়ারটা লিখবো। যদি কখনো কম আবেদন পাই তখন সে কমটা লিখতে হবে, এবং এর সাথে গুণ করবা কি? শেয়ারের বিক্রয় মূল্য। কি গুণ করবা? বিক্রয় মূল্য। আর মূলধনে কি করবা? মূলধনের প্রকৃত মূল্য গুণ করবা। এটা মনে রাখবা, মূলধনে সবসময় প্রকৃত মূল্য লিখতে হয়। এখন দেখো, যখন আমরা সমহারে শেয়ার বিক্রি করব, কি হারে বিক্রি করব? সমহারে। তখন কিন্তু আমার বিক্রয় মূল্য আর প্রকৃত মূল্য কি হবে? একই হবে, তাই না? এই জন্য দুইটার একটা লিখলে কিন্তু হয়ে যায়। বুঝতে পারছো কথা?
যখন তোমার অধিহার থাকবে, যখন অধিহার থাকবে তখন কি হবে? তখন বিক্রয় মূল্য আর প্রকৃত মূল্যের পার্থক্য হবে। তখন জাবেদাটা কেমন হবে দেখো, যথারীতি শেয়ার আবেদন হিসাব তুমি ডেবিট দিবা, এই আবেদনে লিখবা বিক্রয় মূল্য। আবেদনে কি লিখবা? বিক্রয় মূল্য। কি লিখবা? বিক্রয় মূল্য। মূলধনে সবসময় প্রকৃত মূল্য, মূলধনে কি মূল্য লিখবা? প্রকৃত মূল্য লিখবা। অধিহার থাকলে অধিহার টাকা তখন লিখে দিবা ক্রেডিটে, ঠিক আছে? অধিহারটা ক্রেডিটে লিখে দিবা। অধিহারটা কি হবে? ক্রেডিটে। কারণ দেখো আবেদন আছে ডেবিট, মনে করো তুমি 12 টাকা আবেদন পাইছো, প্রকৃত মূল্য আছে 10 টাকা, একটা 10 টাকার শেয়ার 12 টাকায় বিক্রি করলা, এটাই তো অধিহার, তাই না? তাহলে তোমার ডেবিটে কত হইলো? 12 টাকা, আর ক্রেডিটে কত হইলো? 10 টাকা। তাহলে ক্রেডিটে 2 টাকা কম পড়তেছে, এইভাবে মনে রাখতে পারবা তুমি। ক্রেডিটে 2 টাকা কম পড়লো না, তাহলে কম পড়লে 2 টাকা কি ক্রেডিটে লিখে দিবা। এটা হলো অধিহার ক্রেডিট। আর অবহার হলে কি হয়? ডেবিট হয়। কিভাবে মনে রাখবো অবহার মানে কি? দেখো 10 টাকার একটা শেয়ার তুমি 8 টাকায় বিক্রি করলা, এটাই তো অবহার, তাই না? আবেদনে তুমি কি লিখবা? বিক্রয় মূল্য। তাহলে আবেদনে তুমি তখন কত লিখতেছো? 8 টাকা। মূলধনে কি লিখবা? প্রকৃত মূল্য। প্রকৃত মূল্য কত লিখলা? 10 টাকা। তাহলে ভাই কম পড়লো কোথায়? ডেবিটে। তাহলে তুমি ডেবিটে 2 টাকা লিখে দাও, এটা হলো অবহার। কথা বুঝতে পারছো? তাহলে সমহারে যখন আমরা বিক্রি করবো তখন জাবেদা কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। অধিহার থাকলে অধিহারটা হয়ে যাবে ক্রেডিট, অবহার থাকলে অবহারটা হয়ে যাবে ডেবিট। তাহলে কিন্তু তুমি তিনটা জাবেদা একেবারেই করতে পারবা, ঠিক আছে? তুমি যদি একটা জাবেদা করো তাহলে তুমি তিনটা জাবেদা অটোমেটিক করতে পারবা। শুধু মনে রাখবা, মনে রাখবা আবেদনের সময় কোন মূল্য হবে? বিক্রয় মূল্য। কোন মূল্য হবে? বিক্রয় মূল্য। আর মূলধনে কোন মূল্য হবে? প্রকৃত মূল্য। খেয়াল করো, আবেদনে কোন মূল্য হবে? বিক্রয় মূল্য। আবেদনে কোন মূল্য হবে? বিক্রয় মূল্য। আবেদনে হবে বিক্রয় মূল্য, ঠিক আছে? আর মূলধনে কি হবে? মূলধনে সবসময় প্রকৃত মূল্য। তাহলে এই দুইটার যদি কোনো পার্থক্য না থাকে তার মানে সমহার, তাহলে আর কোনো কিছু আসবে না, আবেদন ডেবিট মূলধন ক্রেডিট। যদি দুইটার পার্থক্য থাকে তাহলে অবহার আসবে, নাহলে কি অধিহার আসবে নাকি? এবার তুমি দেখবা পার্থক্য কোথায়। যদি ক্রেডিট পাশে টাকা কম থাকে তাহলে অধিহার লিখে দিবা, লিখে অধিহার লিখবা ক্রেডিট। যদি ডেবিট পাশে টাকা কম থাকে তাহলে অবহার লিখে লিখে দিবা ডেবিট। বুঝতে পারছো কথা? এইগুলো তোমার মূলধনের জাবেদা। আচ্ছা, এরপর আছে ফেরতের জাবেদা। এই জাবেদাটা অনেক কলেজে আগের মূলধনের জাবেদার সাথে করিয়ে দেয়, ওখানেও তোমরা করতে পারো বা আলাদাও করতে পারো। ফেরতের জাবেদা বা অতিরিক্ত আবেদন ফেরতের জাবেদাটা আসলে কি? অতিরিক্ত আবেদন মানে কি? মনে করো তুমি বিক্রি করতে চাইছো 3000 শেয়ার, আমরা যে উদ্দীপকটা দেখলাম সেই উদ্দীপকের কথাই বলি। ওখানে ইস্যুকৃত শেয়ার ছিল কত? 3000। মানুষজন আবেদন করছে কত? 3500। আমরা ইস্যু করছি কত? 3000। মানুষ আবেদন করছে 3500। তাহলে 500 আবেদন আমি বেশি পাইছি না? 500 আবেদন বেশি পাওয়া গেছে না? এই যে 500 আবেদন আমি বেশি পেলাম, এই শেয়ারের টাকাটাকে আমি মানুষকে দিব, মানে শেয়ারটাকে আমি বিলি করবো? করবো না তো। তাহলে এই টাকাটা আমি কি করবো? মানুষ তো আমাকে টাকা দিছে, এই 500 মানুষ তো টাকা দিছে, তাহলে তার টাকা ফেরত দেওয়া লাগবে না? হ্যাঁ, ফেরত দেওয়া লাগবে। তাহলে ফেরত দিলে কি হবে? ওই যে আবেদনের সময় টাকা পাইছি আমি, ব্যাংকের টাকা পাইছি, এখন তো ব্যাংকের মাধ্যমে ফেরত দিব, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। আর কিসের টাকা ফেরত দিলাম? আবেদনের টাকা, এই জন্য আবেদন হিসাব ডেবিট। তাহলে জাবেদা কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। বুঝতে পারছো? তো এই তিনটা সাধারণত প্রত্যেকটা উদ্দীপকে থাকে, যদি ফেরত থাকে, অনেক সময় ফেরতটা থাকে না, প্রথম তিনটা। এছাড়া আরো কিছু জাবেদা গুলো আছে, আরো কিছু জাবেদা দেখো কি কি আছে। ব্যাংক চার্জের জাবেদা, শেয়ার দ্বারা কোনো সম্পদ ক্রয়ের জাবেদা আছে। তো আজকের ক্লাসটা আসলে খুব লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমরা বাকি জাবেদাগুলো করলাম না, এগুলো আমরা আগামী ক্লাসে করব। তো সেই আগামী ক্লাসের আগামী ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই প্লেলিস্টের মধ্যেই তোমরা এই যৌথ মূলধনী কোম্পানি মূলধন অধ্যায়ের যাবতীয় ক্লাস, বেসিক ক্লাসগুলো এবং বিগত বছরের বোর্ড প্রশ্নের সমাধানগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তো আশা করি সেই ক্লাসগুলো তোমরা করবে। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি, যেহেতু ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সমস্যাটা তোমরা কমেন্টসে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সকলকে।